এই কলা নাকি অনেক ভালো, যদি কলা ভালো না হয় কলালা ভাই বলছে যে আমার কলা নিয়ে এসেন, তো আমি তার একটু প্রুফ নিয়ে গেলাম। ভালো না হইলে ঠিক আমি কিন্তু বেগুন পোকা হইলেও দোকানে দিয়ে আসি।
ভাইয়া আপনাকে একদিনই নাকি আপনার সঙ্গে কথা কম।
হুম। ভাই নিচে ফালায়, কারণ আমার আপনার রান মান কাটে যাবে।
আর দুইটা পাবেন। বড় গলা তো এখন দেখা গেছে, আমিও তো দাম দিয়ে নিয়ে।
20 টাকা পিস লাউ বিক্রি করতেছে ওদিকে।
আর এটা দেন।
বুড়ির মা কলা নিতেছে।
গরির জন্য নাকি?
বেড়ে রামগোদিক তাকাই রয়েছে কে, ব্লগ করতেছে দেখে তাকাই থাকো।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো আমি চলে আসছি বাজারে। তো বাজারে কি নেব, কোনো কিছুই পছন্দ হচ্ছিল না। তো তারপরে দেখি যে অনেক বড় বড় মোটা মোটা হচ্ছে বাটা মাছ। তো বাটা মাছগুলো আজকে নিলাম।
এক পা সিমের দাম হচ্ছে 30 টাকা।
আর হচ্ছে
বেগুন কত?
বাগুন 60,
মূলা
50 টাকা।
দেখছে এখন কয় 50। আর লাউ কত? লাউ লাউ
লাউ 200 টাকা পিস, লাউ 200 টাকা পিস।
আচ্ছা, আজকে দেখি বাজারে লাউয়ের অভাব নাই।
সস্তা লাউ, সস্তা, দুটা করে 20 টাকা লাউ, দুটা করে 20 টাকা লাউ, লাউ দুটা করে 20 টাকা লাউ, দুটা করে 20 টাকা।
এই লাউটা মনে হচ্ছে সুন্দর হবে। এটা এটা
প্রত্যেকটা লাউ একবারে কচা কচা লাউ।
লাউ কত? এটা কত নেবেন?
40 টাকা লাউ খালি।
বাজার থেকে আনলাম হচ্ছে বাটা মাছ, লাউ, সিম আর হচ্ছে ধনিয়া পাতা, কাঁচামরিচ। এটা এখন খুলি। বাটা মাছ নাকি এগুলা, তো মনে হচ্ছে যে মাছগুলো অনেক মোটা মোটা বড় বড়। বাটা মাছ মনে আরো ছোট থাকে কিনা আমি জানি না। এক পা শিম নিয়েছি, কারণ হচ্ছে শিমের অনেক দাম।
স্বাদ দেখলে বুঝতে পারবো।
এক পা শিমের দাম 30 টাকা, আগে তো 40 টাকা ছিল। তো 40 টাকা যখন ছিল তো ভাবতাম যে আরেকটু দাম কমুক তখন নেব। তো যাই হোক, 10 টাকা যেহেতু কমছে, তো আমি হচ্ছে এখানে আমি এক পা শিম নিয়েছি। আর নিয়েছি হচ্ছে একটা লাউ নিয়েছি।
সিম, তারপরে হচ্ছে লাউ দিয়ে বাটা মাছ,
যে লাউ দিয়ে ভাবছিলাম চিংড়ি মাছ দিয়ে রান্না করব, কিন্তু বাটা মাছ নিয়েছি, তো আমি আজকে বাটা মাছ দিয়ে রান্না করব।
ওর সাথে আরো আছে আলু। এখন পানি দিয়ে দিব, হয়ে গেছে কষানো।
তো আমি এখন খাওয়া দাওয়া করব। আমার কাজ কাম সব শেষ করে গোসল টোসল করে একদম চলে আসলাম খাইতে। আজকে আর আমি ক্যামেরার সামনে আসবো না, কারণ হচ্ছে আমার ভালো লাগতেছে না, আমি অনেক টায়ার্ড। তো আমি আজকে লাউ দিয়ে আর হচ্ছে বাটা মাছ দিয়ে রান্না করছি, সাথে একটু সিমও দিয়ে দিছি। দেখি সিম দিলে কি খাওয়া যায় তো না, তো দেখি আজকে একটু খাওয়া যায় না না যায়। আমি সব কিছু দিয়ে সব কিছু খাইতে পারি, রান্না করতে পারলে খাওয়াও যায়। অনেক মজা হয়েছে, অনেক, কিন্তু একটু ঝাল হয়েছে, তারপরে মজা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আজকের ভিডিওটা এ পর্যন্তই।
2 পিস
দেখতে পারবো না। রিজেট আছে কোন জায়গায় দেখেন?
fresh chicken curry.
fresh কইয়ে দিছিলেন, Fresh কইয়ে দিছেন, বানাইতে দিছি পরে বাড়ি ফ্রিজের। হ্যাঁ না, বরিশাল গেছি বানাইতে, আনাও যাইবে না, আপনার দ্বারা লইয়াম।
বাইসে নেবেন, সমস্যা নেই।
Chicken curry
Chicken curry.
দেখি কারাইছেন আপনি। না আগে তো দোকানে জোড়া নিচে কে কাকা?
হ্যাঁ,
টাকা
ওয়ান পিস, ওয়ান পিস, কি কাকা, এটা কি ওয়ান পিস? কত কইছেন?
মাল দেখছেন বড় মাল, ডিজিটাল প্রিন্টের মাল 120।
আবার কই গেল? 120, 120 কইছে।
একদম একদম সেলোয়ার পিস নিলে 120, এটা নিলে 120, যেটা নেবেন 120, থ্রি পিস খালি আলাদা।
তো অন্য পাইব কই? এ বোরকা কত কইরা? কত?
দেখ এই যে হিজাবের অভাব নাই, তুমি খালি হিজাব পান।
এই।